আগামীকাল বিশ্বকর্মা পুজো, তাই এই বিশ্বকর্মা পুজো উপলক্ষে শুভ সময় কখন আপনারা সেটা জেনে নিন। আর অবশ্যই কিছু টোটকা যেগুলো আমাদের জীবনে অনেক পরিবর্তন আনবে সেগুলো জানার জন্য আমার ভিডিওর সাথে থাকুন। জয় বাবা বিশ্বকর্মার জয়। আগামীকাল বিশ্বকর্মা পুজো, তাই আজকে কিছু টোটকা নিয়ে আপনাদের সামনে চলে এলাম। এই টোটকাগুলো করলে আপনাদের ঐশ্বর্য বৃদ্ধি হবে এবং বাস্তুদোষও কেটে যাবে। তো পুজোর দিন অবশ্যই এই টোটকাগুলো করুন সম্ভব হলে, কারণ খুবই ছোট ছোট টোটকা যেগুলো আপনাদের জীবনে অনেক উন্নতি করবে এবং আপনাদের সমস্ত বাস্তু দোষ কাটাবে, সাথে ঐশ্বর্য এবং সমৃদ্ধি বৃদ্ধি হবে। কারণ বিশ্বকর্মাকে দেবশিল্পী বলা হয়, কারণ উনি শিল্পের দেবতা। এই নিয়েই বিস্তারিত আমি আমার চ্যানেলে বিশ্বকর্মা দেবের ওপরে কিন্তু আর একটা ভিডিও বানিয়েছি, কেন সতেরো তারিখ বিশ্বকর্মা পুজো হয়, অন্য কোনো দিনে কেন হয় না, এর ওপরেই একটা ভিডিও করেছি। আপনারা অবশ্যই চ্যানেলটা ফলো করবেন, দেখতে পাবেন। আর আজকে আমি টোটকাগুলো বলবো, তার আগে বলবো নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রিপশন করে পাশে থাকুন, সকলের সাথে শেয়ার করুন, লাইক ও কমেন্ট করতে ভুলবেন না, আর অল বাটনে প্রেস করে রাখুন, তাহলে এইরকম সুন্দর সুন্দর মোটিভেশনের এবং ইনফরমেশনের ভিডিওগুলো আমি দিলেই আপনারা তৎক্ষণাৎ পেয়ে যাবেন। কলকারখানার উন্নতি এবং বাড়ির বাস্তুদোষ কাটাতে বিশ্বকর্মা পুজোর দিন কিছু টোটকা করতে পারলে খুবই উপকার হবে আপনাদের জন্য। আগামীকাল সতেরোই সেপ্টেম্বর বিশ্বকর্মা পুজো। বিশ্বকর্মাকে দেবশিল্পী বলা হয়, কারণ মনে করা হয় সকল দেবদেবী প্রাসাদ তথা অলঙ্কার নির্মাতা হচ্ছেন আমাদের বিশ্বকর্মা। বিশ্বকর্মা পুজোর সঙ্গে যে শারদ উৎসব খুব ওতপ্রোতভাবে জড়িত। বিশ্বকর্মা পুজো এলেই মনে হয় দুর্গাপুজো এসে গেছে, বেশি দিন তো আর বাকি নেই দুর্গাপুজোর। মহালয়াও তো প্রায় দোরগোড়ায় এসে গেছে, একেবারে পাশাপাশি প্রায় আমাদের বিশ্বকর্মা পুজো, মহালয়া এবং দুর্গাপুজো। তাহলে ব্যবসা বাণিজ্য, যে কোনো শিল্প বা কলকারখানা, বাস্তু, এসব জায়গার দোষ কাটাতে পুজোর দিন কিছু টোটকা করুন, আপনাদের খুব উপকার হবে। প্রথমেই যেটা করবেন সেটা হচ্ছে আগামীকাল সকাল সকাল আপনারা স্নান সেরে নেবেন। স্নান করার সময় জলে কিছুটা কালো তিল মিশিয়ে নেবেন, কারণ পিতৃপক্ষ চলছে। তারপরে এই দিন বাড়িতে যা যানবাহন আছে, সাইকেল থাকুক, টু হুইলার থাকুক, ফোর হুইলার থাকুক, যা কিছুই থাকুক, সেগুলোকে প্রথমে ধুয়ে মুছে পরিষ্কার করে নিন। তাতে অবশ্যই ধূপ ধুনা দেবেন, একটু পুজো করবেন, কারণ যাদের বাড়ি যানবাহন থাকে তারা তো সেই যানবাহন করেই সারাদিন যাতায়াত করে, কাজকর্ম করে, সেই জন্য তাদের কাছে সেটা ভগবানের সমান। আর সবসময় তাকে পুজো করে রাখলে ভগবানের আশীর্বাদ আমরা পেতে পারি।
আর বাড়িতে যদি কোনো লোহা লক্ষর থাকে বা অস্ত্র থাকে, যে কোনো কিছু লোহার যেগুলো দিয়ে কোনো কাজকর্ম হয়, যেমন চাষি ও কোদাল লাগে, কাস্তে লাগে, তারপরে আরও সে ট্রাক্টর লাগে, এগুলো করছে। তারপরে যারা কলকারখানায় কাজ করে হাতুড়ি, যেগুলো লোহার জিনিস আর কি, সবগুলোই আপনারা জানেন ধুয়ে পরিষ্কার করে সেগুলোকে পুজো করবেন, ধূপ ধুনা দেবেন। ওই এমন করে যানবাহনগুলোকে ধুয়ে পরিষ্কার করে পুজো দিচ্ছেন, ওরকম করে এগুলোকেও রাখবেন। আর যাদের বাড়িতে পুজো হয় তারা ঠাকুরের সামনে ওই অস্ত্রগুলো রাখবেন, লোহা লক্ষর যা আছে আপনাদের কাজের জিনিস ওগুলো বাবা বিশ্বকর্মার কাছে রাখবেন। এরপরে বিশ্বকর্মা বাবার হাতে কিন্তু কাশফুল দিতে হয়। বিশ্বকর্মার পুজোর নৈবেদ্যতে অবশ্যই যেন সাদা মিষ্টি থাকে, যে কোনো হলুদ ফল, ফুল, বাতাবি লেবু এগুলো দিতে হয়। আর বিশ্বকর্মা ঠাকুরের হাতে কিন্তু সবসময় একটি ঘুড়ি থাকে, আপনারা জানেন, তাই ঘুড়ি দেবেন। পুজোর শেষে সেই ঘুড়িটা ব্যবসার জায়গায় বা কলকারখানায় বেঁধে দেবেন, ওটা আবার ওড়াবেন না, নিজের ঘরেও রেখে দিতে পারেন। আর বাড়িতে যে কোনো যানবাহন থাকুক না কেন, একটা নারকেল নিয়ে সেই যানবাহনকে কেন্দ্র করে সাতবার ঘুরিয়ে নিন, ঘড়ির কাঁটার উল্টো দিকে, মানে হচ্ছে অ্যান্টি ক্লকওয়াইজ। এই দিন দুটো লেবু নিয়ে গাড়ির সামনের চাকা এবং পেছনের চাকায় লেবুটা রেখে গাড়িটা একটু চালিয়ে নিন। এরপরে লেবুগুলো কোনো প্রবাহিত জলে ভাসিয়ে দিন। নজর লাগার জন্য আমরা যেমন লেবু ব্যবহার করি, ঠিক এক্ষেত্রেও তাই যানবাহনেরও তো নজর লাগতে পারে, তাই বছরে এই দিনটা এই টোটকাগুলো আপনারা করবেন। এই দিন বাড়িতে অবশ্যই নিরামিষ আহারের ব্যবস্থা করবেন, কেউ মাছ মাংস খাবেন না। আর এই দিন বাড়িতে যদি কোনো অতিথি আসে তাকে কিন্তু অবশ্যই কিছু খেতে দেবেন, তাকে কিন্তু ফিরিয়ে দেবেন না, যে কোনো কেউ আসুক। আর একটা টোটকা হলো যেটা ইম্পর্টেন্ট খুব, এই দিন পুজোর সময় বিশ্বকর্মা মূর্তির নিচে, আসনের নিচে আর কি, দুটো বড় পেরেক রাখুন। তারপর পুজো শেষে সেই পেরেক দুটো একটা লাল কাপড়ে মুড়িয়ে ব্যবসার স্থানে ঝুলিয়ে দিন। বিশ্বকর্মা পুজোর নৈবেদ্যতে কিন্তু অবশ্যই বাতাবি লেবু আপনারা দেবেন। আর সঠিক নিয়ম যদি মেনে বাড়িতে বিশ্বকর্মা পুজো করেন তাহলে কিন্তু বাড়ি থেকে বাস্তুদোষ চলে যায়। যারা করেন তারা নিয়ম মেনে করবে। বিশ্বকর্মা পুজো কিন্তু ষোড়শোপচারে করতে হয়, মানে সমস্ত নিয়মকানুন মেনে পুজো করতে হয়। আগামীকালের বিশ্বকর্মা পুজোর শুভ সময়টা আমি বলে দিচ্ছি, তাতে আপনাদের সুবিধা হবে পুজো করতে। পঞ্জিকা মতে একত্রিশে ভাদ্র সতেরোই সেপ্টেম্বর বুধবার বিশ্বকর্মা পুজো। ভাদ্র কৃষ্ণপক্ষের এই তিথি একাদশী রাত হচ্ছে এগারোটা চল্লিশ মিনিট পর্যন্ত আছে।
এদিনের শুভ সময় হলো অমৃত যোগ এবং মহেন্দ্র যোগ। অমৃত যোগ রয়েছে সকাল সাতটা চার মিনিটের মধ্যে, এরপর পুনরায় সকাল নটা উনত্রিশ মিনিট থেকে সকাল এগারোটা সাত মিনিটের মধ্যে অমৃত যোগ। আর মহেন্দ্র যোগ রয়েছে দুপুর তিনটে থেকে ন মিনিট গতে বিকেল চারটে ছেচল্লিশ মিনিটের মধ্যে। ফের সেটা রয়েছে সন্ধে ছটা বাইশ মিনিট গতে রাত আটটা পঁয়তাল্লিশ মিনিটের মধ্যে। তারপরে পুনরায় একটা তিরিশ মিনিট গতে উদয় অবধি মহেন্দ্র যোগ রয়েছে দুপুর একটা বত্রিশ মিনিট গতে দুপুর তিনটে ন মিনিটের মধ্যে, পুনরায় রাত নটা পঁয়তাল্লিশ মিনিট থেকে রাত দশটা কুড়ি মিনিটের মধ্যে। এই মহেন্দ্র যোগ এবং অমৃত যোগের মধ্যে পুজো করলে ভালো, আপনারা জেনে ঠিক মতন পুজোটা করবেন। তো যাই হোক, আজকে বলবো এতক্ষণ আমার সাথে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আর বলবো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই সকলের সাথে শেয়ার করবেন, তাদেরও উপকার হবে। তো যাই হোক, আজকে আসি, আবার দেখা হচ্ছে নতুন আর একটা ভিডিও নিয়ে। জয় বাবা বিশ্বকর্মা, সকলের মঙ্গল করো, সকলকে সুস্থ রেখো, আনন্দে রেখো, ধন সম্পদ বৃদ্ধি করো।